2025-26-এ যে সমস্ত ছাত্রছাত্রী West Bengal Council of Higher Secondary Education থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে যাচ্ছ, অর্থাৎ 2026-এ যারা ক্লাস 12 সেমিস্টার 4-এর পরীক্ষা দেবে, তাদেরকে বলছি খুব সাবধান। কাউন্সিল তোমাদের জন্য বেশ কিছু নিয়ম নিয়ে আসছে যেগুলো তোমাদের জন্য মোটেই খুব একটা সুখকর হবে না। কাজেই এই ভিডিওটা ভালো করে দেখো, যে কথাগুলো বলছি একটু ভালো করে মন দিয়ে শোনো, ওকে? এবং যা যা বলবো সেগুলোকে ফলো করো। তার কারণ তোমাদেরই এবার প্রথম সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক হচ্ছে, তোমরা জানো, এবং থার্ড সেমিস্টার অলরেডি হয়ে গেছে। সেখানে অনেকেই ভালো নম্বর পেয়েছো, কিন্তু অনেকেরই নম্বর মনোমতো হয়নি। এরপরে তোমাদেরকে ক্লাস 12 সেমিস্টার 4-এতে বড় প্রশ্নের উত্তর লিখতে হবে, যেটা আরও কঠিন। কিন্তু সেই পরীক্ষার আগে আগেই বেশ কিছু নিয়মকানুন আসছে যেটা তোমাদের জন্য বেশ চিন্তার। কাজেই যা যা বলছি এই একটা ভিডিওতেই আমি সমস্ত ইম্পর্ট্যান্ট জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এটা ভালো করে দেখো এবং বন্ধু বান্ধবদের মধ্যেও এটা শেয়ার করে দিও, যারা তোমাদের সঙ্গে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন তাদের মধ্যেও শেয়ার করে দিও, কারণ প্রত্যেকেরই এটা জানা দরকার, ওকে? আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো এবং একটা হাইপ করে দিও। যারা যারা এখনও confident English with Partha sir এই এডুকেশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তার কারণ এই উচ্চ মাধ্যমিকের আগে আগে আরও অনেক রকম ইনফরমেশান আসবে, অনেক তথ্য আসবে, এবং সেই তথ্যগুলোর সঠিক তাৎপর্য কী, তোমাদের ভবিষ্যতে কেমন তার প্রভাব পড়তে যাচ্ছে, এই সমস্ত জিনিস সঠিকভাবে জানতে তোমাদেরকে confident English with Partha sir এই এডুকেশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোকে দেখতে। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য যা যা করণীয়, কী কী তোমাদের করতে হবে, কিভাবে পরীক্ষা দিতে হবে, কিভাবে উত্তর লিখতে হবে, সমস্ত কিছুই তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পেরে যাবে এবং সঠিকভাবে জানতে পেরে যাবে। বড় কথা, এই চ্যানেলের মাধ্যমে ক্লাস 12 সেমিস্টার 4-এর পড়াশোনার ক্ষেত্রে যা যা সাহায্য তোমাদের দরকার সেই সাহায্যও তোমরা পেয়ে যাবে, ওকে? চলো এই ভিডিওতে আমরা জেনে নিই যে আমাদের জন্য, অর্থাৎ ক্লাস 12 সেমিস্টার 4-এর ছাত্রছাত্রীদের জন্য কি কি নির্দেশিকা কাউন্সিলের তরফ থেকে আসছে। আমি তোমাদের কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবো। এর মধ্যে কয়েকটা তোমাদের জন্য ভালো, আর কয়েকটা হয়তো তোমাদের জন্য অতটা ভালো না। যাই হোক, এই সমস্ত তথ্য শোনার পরে কোনগুলো তোমাদের জন্য উপকারী আর কোনগুলো তোমাদের জন্য অসুবিধার হতে পারে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই সমস্ত নির্দেশিকার প্রভাব ছাত্রছাত্রীর জীবনে কি পড়বে সেটা জানার জন্য আমরাও কৌতূহলী, এবং এই সমস্ত তথ্যের উপর ভিত্তি করে আমরাও আবেদনগুলো করতে পারি যাতে ছাত্রছাত্রীদের সুবিধা হয়। কাজেই তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ওকে? যে ইনফরমেশনটা দেবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা সবাই জানো যে তোমাদের 12 থেকে 27শে ফেব্রুয়ারি ক্লাস 12 সেমিস্টার 4-এর পরীক্ষা হবে, এবং যারা যারা সাপ্লিমেন্টারি এক্সামও দেবে, মানে অনেকেই ক্লাস 12 সেমিস্টার 3-তে ভালো রেজাল্ট করতে পারোনি বা পাস মার্ক অর্জন করতে পারোনি তাদেরকে সাপ্লিমেন্টারি দিতে হবে। ওই একই সঙ্গে 12 থেকে 27শে ফেব্রুয়ারি তোমাদেরকে ক্লাস 12 সেমিস্টার ফোরের পরীক্ষার সঙ্গে সঙ্গে সাপ্লিমেন্টারি অর্থাৎ ক্লাস 12 সেমিস্টার থ্রিরও পরীক্ষা দিতে হবে। সময় আর বেশি নেই, সময় বেশি নেই। আবার স্কুলগুলোতে শিক্ষকও অপ্রতুল, মানে সাবজেক্ট টিচারও তাদেরও অভাব রয়েছে এবং আবার অনেক টিচারকেই এসআইআরের কাজ করার জন্য ব্যস্ত থাকতে হচ্ছে, তার ফলে স্কুলেতে ঠিকমতো ক্লাস হচ্ছে না, অথচ পরীক্ষা ধীরে ধীরে এগিয়ে আসছে এবং এই পদ্ধতিতে, এই সেমিস্টার পদ্ধতিতে এবারই প্রথম পরীক্ষা, মানে থার্ড সেমিস্টার দিয়েছে, এবার ফোর্থ সেমিস্টার এটা এই প্রথমবারের জন্য ইন্ট্রোডিউস হয়েছে, কাজেই সবার উপরেই চাপ রয়েছে। কেমন প্রশ্ন থাকতে পারে, অর্থাৎ এই 2x মডেলেতে প্রশ্ন হলে কেমন প্রশ্ন থাকতে পারে, মানে কী ধরনের প্রশ্ন থাকতে পারে সমস্ত বিষয়ের উপরেই কাউন্সিল স্থির করেছে যে এই মাসের মধ্যেই, এই মাসের শেষের দিক করে কাউন্সিল একটা মডেল কোয়েশ্চেন পেপার, মানে model question paper of all subjects, প্রত্যেকটি সাবজেক্টেরই একটা করে মডেল কোয়েশ্চেন পেপার কাউন্সিল তোমাদের দেখার জন্য পাবলিশ করবে। মানে তোমরা বুঝতে পারবে যে কেমন ধরনের প্রশ্ন তোমাদের ক্লাস 12 সেমিস্টার ফোরেতে আসতে চলেছে, মানে 2x মডেলের উপর ভিত্তি করে কেমন প্রশ্ন ক্লাস 12 সেমিস্টার ফোরে হবে তার একটা গাইডলাইন, একটা মডেল কোয়েশ্চেন সেট কাউন্সিল প্রকাশ করবে বলে খবর। এটা এখনও নোটিফিকেশানের আকারে আসেনি, তবে এটা বিভিন্ন পেপারেও বেরিয়েছে এবং এটা মোটামুটি আলোচনা স্তরে রয়েছে যে কাউন্সিল তোমাদের কথা চিন্তা ভাবনা করে, বিশেষ করে অনেকেরই ক্লাস 12 সেমিস্টার 3 রেজাল্ট ভালো হয়নি, এই সমস্ত রকম বিষয় চিন্তা ভাবনা করে কাউন্সিল একটা মডেল কোয়েশ্চেনের সেট পাবলিশ করবে এ মাসের শেষের দিক করে। এটা একটা ভালো খবর। দ্বিতীয়টা হলো, তোমরা সবাই জানো তোমাদের 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বর, 6 নম্বর এরকম বিভিন্ন রকম প্রশ্নের ভাগ রয়েছে, কিন্তু কত নম্বরের জন্য কত ওয়ার্ড লিখতে হবে তার কোনো নির্দেশিকা ক্লাস 12 সেমিস্টার 4-এর জন্য নেই। এবং এবারে যেহেতু লিখিত পরীক্ষা, এই নিয়ে একটা অসুবিধার সৃষ্টি হয়েছে। কত নম্বরের জন্য কত ওয়ার্ড সংখ্যার মধ্যে তোমাদের উত্তর লিখতে হবে সেই তথ্য তোমরা এই মডেল কোশ্চেন পেপার প্রকাশের সময়ই জানতে পেরে যাবে। তবে তোমাদেরকে আমি অন্যান্য সাবজেক্টের ব্যাপারে বলতে পারবো না, আমি ইংরাজির কথাটা তোমাদেরকে বলে দিই। ইংরাজিতে তোমাদেরকে 2 নম্বরের জন্য তোমাদের 2 মার্কস, 5 মার্কস আর 6 মার্কস, এই তিন রকম প্রশ্নের ভাগ রয়েছে। 2 মার্কসের জন্য 20 to 30 words, 20 থেকে 30টা ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। আর 5 এবং 6, তো ড্রামাতে 5 নম্বর এবং অন্যান্য বড় প্রশ্নে প্রোজ এবং পোয়েট্রিতে 6 নম্বরে তোমাদেরকে অ্যান্সার করতে হবে। এই 5 এবং 6-এর জন্য তোমাদেরকে 100 থেকে 120টা, 100 to 120 ওয়ার্ডসের মধ্যেই উত্তর করতে হবে। এটা তোমরা ধরে রাখতে পারো যে এটাই হবে যে 2 মার্কসের জন্য 20 to 30 ওয়ার্ডসের মধ্যে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে এবং 5-6 মার্কসের জন্য 100 to 120 ওয়ার্ডসের মধ্যে লিখতে হবে। তোমাদের যে এসে লেখার ব্যাপার রয়েছে, এসে লিখতে তোমাদেরকে 150টা ওয়ার্ডের মধ্যে হবে। আর যদি তোমরা ওই দুটো ভাগে আলাদা আলাদা করে তোমরা ব্লগ এবং ইমেল লেখো, সেখানে 75টা 75টা মোট 150টা ওয়ার্ড তার মধ্যে লিখতে হবে। মানে ইমেল এবং ব্লগের জন্য 75 75 ওয়ার্ড করে, আর তোমরা যদি এসে লেখো তার জন্য 150 ওয়ার্ড, 2 মার্কসের জন্য 20 থেকে 30টা ওয়ার্ড, 6 মার্কসের জন্য 100 to 120 ওয়ার্ডস তার মধ্যে উত্তর লিখতে হবে। এর মধ্যে একটা জিনিস বলে রাখি যে এক্স্যাক্টলি যে এটাই তোমাদেরকে গুনে গুনে লিখতে হবে এরকম ব্যাপার না, 10% রিল্যাক্সেশন থাকে। 10% রিল্যাক্সেশন মানে ধরো তোমার 100 থেকে 120টা ওয়ার্ডসের মধ্যে তোমাকে লেখার কথা, তুমি যদি 90টা ওয়ার্ডের মধ্যে লেখো তাতেও কোনো অসুবিধা নেই। অর্থাৎ তুমি যদি ওই 132টা বা 30টা ওয়ার্ডের মধ্যেও লেখো, 10% প্লাস মাইনাস। সমস্ত এক্সামিনাররা খাতা দেখেন, তাদের কাছে কাউন্সিল বোর্ড তারা নির্দেশিকা পাঠায় যে যে ওয়ার্ড লিমিটে দেওয়া আছে তার 10% রিল্যাক্সেশন সবসময়ই হয়। অর্থাৎ তোমাকে 120টা ওয়ার্ডের মধ্যে লিখতে দেওয়া হচ্ছে, তার মানে তুমি 10% প্লাস 10% মাইনাস তার মধ্যে উত্তর লিখতে পারো। অর্থাৎ তুমি 100 থেকে 120টা ওয়ার্ডের মধ্যে যদি উত্তর লিখতে হয়, তুমি 90টা ওয়ার্ড থেকে 130-32টা ওয়ার্ডের মধ্যে উত্তর লিখতে পারো, কিন্তু তার বেশি যেও না। তার থেকে দু চারটে ওয়ার্ড যদি বেশিও হয়ে যায় তাতে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না, কিন্তু তার বেশি যে ধরনের প্রশ্ন রাখা হবে সেই প্রশ্নের উত্তর এই ওয়ার্ডের মধ্যে দেওয়াটাও কিন্তু একটা পরীক্ষা। কাজেই চেষ্টা করবে এই ওয়ার্ড সংখ্যার মধ্যেই লিখতে। এ বিষয়ে একটা কথা বলি যে আমি আমার এই চ্যানেলে তোমাদেরকে ইংরাজির সমস্ত টপিক পড়িয়ে দেবো। অলরেডি আমার দুটো পড়ানো হয়ে গেছে, রাইডার্স টু the sea পড়ানো হয়েছে, 3 কোয়েশ্চেন্স পড়ানো হয়েছে এবং পরপর বাকি সমস্ত কিছুই পড়িয়ে দেবো। তার সাজেশানও অলরেডি দিয়েছি, আর বাকিগুলোরও সাজেশান দিয়ে দেবো। ইনফ্যাক্ট 3 কোয়েশ্চেন্সের কিছু কোয়েশ্চেন লিখিয়েছি এবং সমস্ত যেগুলোই পড়াবো, যারই সাজেশান দেবো, তার সমস্ত প্রশ্ন উত্তরগুলো এই কাউন্সিলের যেটা নির্দেশিকা আসবে সেই অনুযায়ী সেই সংখ্যার মধ্যে উত্তর লিখে তোমাদেরকে দেব। অলরেডি দিতে শুরু করেছি, দেখে নেবে। কারণ তোমরা, আমি জানি তোমরা অনেক জায়গায় পড়ো, তারপরে বইও আছে, কিন্তু সব জায়গাতে সব কিছু কাউন্সিলের সমস্ত নিয়মকানুন তো সব জায়গায় মানা হয় না। কিন্তু এবারে কাউন্সিল চাইছে তার নির্দিষ্ট নিয়মকানুনের উপরে বেস করেই যেন সমস্ত প্রশ্ন উত্তর ছেলেমেয়েরা লেখে, মানে স্টুডেন্টসরা লেখে। তা আমি আমার ইংরাজি সাবজেক্টের জন্য আমি সমস্ত টপিক পড়িয়ে দিচ্ছি, তার সাজেশানও দিয়ে দেবো, সেই সাজেশানের মধ্যেই আসবে এবং প্রশ্ন উত্তর কি লিখতে হবে, কতটা মানে কত নম্বরের জন্য ঠিক কতটুকু লিখতে হবে এবং কিভাবে লিখতে হবে, কিভাবে লিখলে ফুল মার্কস তোমরা পাবে, আমি ধীরে ধীরে সেই ভিডিওগুলো একটার পর একটা নিয়ে আসছি, দেখে নিও, কাজে লাগবে, তোমরাই পরীক্ষায় বেশি নম্বর পাবে। তোমরা যেখানে যার কাছেই পড়ো, তারপরেও যে ভিডিওগুলো দেব অবশ্যই দেখে নেবে, ওকে, অবশ্যই দেখে নেবে, তার কারণ সেই রকমভাবে লিখলেই তোমরা ফুল মার্কস পাবে। কাজেই অবশ্যই confident English with Partha sir এই এডুকেশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, যা যা পড়ার ভিডিও দেবো সেগুলোকে সঙ্গে সঙ্গেই তৈরি করে নেবে। আরও একটা ভালো খবর, সেটা হচ্ছে কাউন্সিলের ইউটিউব চ্যানেল আছে, West Bengal Council of Higher Secondary Education, ইউটিউবে গিয়ে সার্চ করলেই তোমরা পাবে। কাউন্সিলের ইউটিউব চ্যানেল আছে এবং সেখানেতে যেহেতু সিলেবাসটা অনেকটাই বড়, অ্যাভেলেবেল টাইম নাই, তারপরে সমস্ত স্কুলেতে অ্যাভেলেবেল টিচার নেই, বেশ কিছু সাবজেক্ট নতুন আছে, যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে বেশ এই কনসেপ্টটা নতুন, তারপরে কম্পিউটার সায়েন্সের অনেক কিছুই নতুন রয়েছে, সব জায়গাতে সেই ব্যবস্থা নেই, কিন্তু এই সাবজেক্টগুলো তো আছে। এবং আরও অন্যান্য সাবজেক্টের উপরেও এডুকেশনাল ভিডিও কাউন্সিল তার ইউটিউবে একটার পর একটা আপলোড করছে, অনেক কটা আপলোড করে দিয়েছে, যদিও সেখানে এখনও ইংরেজির আপলোড হয়নি, কিন্তু অন্যান্য সমস্ত সাবজেক্টেরই আপলোড করে দিয়েছে, বিশেষ করে কম্পিউটার অ্যাপ্লিকেশান এবং ওই এআইয়ের উপরে অনেক কটা ভিডিওই আপলোড হয়েছে। তোমরা ঠিক এক্স্যাক্টলি কেমনভাবে পড়তে হবে, কি ধরনের প্রশ্ন আসবে, সেই সমস্ত কিছু আলোচনা কাউন্সিলের যে ইউটিউব চ্যানেল WBCHSE, সেই ইউটিউব চ্যানেলে যাবে, সেখানে যে সমস্ত এডুকেশনাল ভিডিও আপলোড করা হয়েছে তোমাদের জন্য, তোমাদেরকে শেখাবার জন্যই তো সেগুলো আপলোড করা, সেগুলোকে একবার করে দেখে নেবে। অন্যান্য ভিডিও পরে দেখবে, কাউন্সিল যে ভিডিওগুলো আপলোড করছে সেগুলোকে ভালো করে দেখে নেবে, কারণ সেগুলো বেশি দরকারি, সেই ফ্রেমেতেই প্রশ্ন হবে। ওকে, কাজে এগুলোকে দেখে নেবে। এই তিনটে জিনিস তোমাদের জন্য অত্যন্ত ভালো খবর। তাহলে সাবধান কেন? সাবধান হচ্ছে এর পরে যে কয়েকটা জিনিস বলবো সেগুলোকে নিয়ে একটু চিন্তা। সেটা হচ্ছে তোমরা তো সবাই জানো যে তোমাদেরকে এবারে আর লুজ পৃষ্ঠা দেওয়া হবে না। তোমাদের জন্য তোমাদের আগে 8 পাতা বা আমরা বলতাম 16 পাতার খাতা দেওয়া হতো, মানে 8টা প্রধান পাতা এবং ফ্রন্ট আর ব্যাক মিলে 16টা করে পাতা থাকতো। তারপরে তোমাদের যদি তার মধ্যে উত্তর লেখা না হতো তোমরা লুজ পৃষ্ঠা নিতে, কিন্তু এই লুজ পৃষ্ঠা অনেক সময় সংযোগ করার পরে, মানে গিট দেওয়ার পরে অনেক সময় সেই লুজ পৃষ্ঠা, সেই সুতোটা খুলে যেত, লুজ পৃষ্ঠা হারিয়ে যেত বা অন্য জায়গায় চলে যেত, মিসপ্লেস হয়ে যাওয়া যাকে বলে, সেটা হয়ে যেত। তাছাড়াও অনেকেই ক্লেম করতো যে হয়তো দেখা গেছে সে পাতা নেয়নি, কিন্তু ক্লেম করতো যে আমি পাতা নিয়েছি, আমার পাতা হারিয়ে গেছে, ছিঁড়ে গেছে। তারপরেও এটাও হতো, খাতা দেখতে গিয়ে এটা হামেশাই এটা হতো যে কোনো একটা জায়গায় উত্তর লিখতে লিখতে সেই জায়গাটা শেষ হয়ে যাওয়ার পরে আবার একটা নতুন পাতাতে গিয়ে স্টার মার্ক মেরে সেখান থেকে আবার সেই বাকি উত্তরটুকু লেখা হতো এবং ঠিকমতো সেই পাতাগুলোকে সিরিয়াল অনুযায়ী যোগ করা হতো না। কাজেই মূল্যায়ন করার ইভালুয়েশন প্রক্রিয়াতে যে সমস্ত টিচাররা সেই খাতাগুলোকে চেক করতেন তাদের অসুবিধা হতো, সঠিকভাবে নাম্বার পড়তো না, এই সমস্ত বিভিন্ন রকম অসুবিধা ছিল।
কারণ এই লুজ পৃষ্ঠা নিলেই সেটা হয়, ঠিকমতো যদি সেটাকে পরপর সাজিয়ে যদি সেটাকে বাঁধা না হয় তাহলে সেই পাতা খুলে যায়, অনেক সময় পাতা ছিঁড়ে যায়। তা এই সমস্ত সমস্যার সমাধানে কাউন্সিল এবার একদম বলেই দিয়েছে যে আর সে 16 পাতা মানে 8 পাতার সেই খাতা আর দেবে না, সে এবার 12 পাতার খাতা দেবে। অর্থাৎ 12 দুগুণে 24টা মোট পাতা থাকবে এবং সেই 24 পাতার মধ্যেই তোমাদেরকে সমস্ত প্রশ্নের উত্তর লিখতে হবে। এবার প্রশ্ন হলো যে তোমাদের 35 নম্বর এবং 40 নম্বর উভয় ক্ষেত্রেই পরীক্ষা তোমাদেরকে এই ক্লাস 12 সেমিস্টার 4 দিতে হবে। যে সমস্ত সাবজেক্টগুলোতে 35 নম্বরের সেগুলোতে এই 24 পাতার মধ্যে হয়ে যাওয়া উচিত, কিন্তু যেগুলো 40 নম্বরের সেগুলো কি এই 24 পাতার মধ্যে হবে? কিন্তু কাউন্সিল বলছে যা প্রশ্ন দেওয়া হবে তার উত্তর 24 পাতার মধ্যে হবে। কিন্তু কথা হলো অনেক সময় দেখা যায় যে বিশেষ করে অঙ্কর ক্ষেত্রে বা ইংরাজির ক্ষেত্রে লেখা ইংরেজি লিখলে মনঃপূত হলো না, সেটাকে কেটে আবার নেক্সট পাতাতে লিখলে, বা অঙ্ক করতে গিয়ে ভুল হয়ে গেল সেই জায়গাটাকে পুরোটা কেটে আবার একটা নতুন পাতাতে অঙ্কটাকে করলে, অঙ্ক আর ইংরেজিতে এই সমস্যাটা সবথেকে বেশি। বাকিগুলোতে তাও মানে বাকিগুলোতে লিখতে বেশি হলেও যেগুলো মোটামুটি যেহেতু বাংলা ভাষা অসুবিধা হয় না, কিন্তু ইংরেজির ক্ষেত্রে অনেক সময় ছেলেমেয়েরা উত্তর লেখে ঠিকমতো হয় না, আবার কেটে উত্তর লেখে পাতা বেশি লাগে। অঙ্কের ক্ষেত্রে তো হামেশাই হয়, অঙ্ক কষতে গিয়ে ভুল হয়ে গেলে পুরোটা কেটে আবার নতুন করে লিখতে হয়। কিন্তু কাউন্সিল এবারে পাতার সংখ্যা বেঁধে দিচ্ছে এবং কোনো রকম এক্সট্রা বা লুজ পেজ যেটাকে আমরা বলতাম সেই এক্সট্রা পাতা আর দেওয়া হবে না, যাতে তোমাদের এই ইভ্যালুয়েশন সিস্টেমে অসুবিধা না হয়, সেই জন্য আর কোনো লুজ পাতা দেওয়া হবে না। অর্থাৎ তোমাদেরকে মোট 12টি পাতা, 12টি মূল পাতা, অর্থাৎ মোট 24টি পাতা তোমাদেরকে সেই 24 পাতার খাতা দেওয়া হবে। তার মধ্যে আবার প্রথম পাতাটা ছাপানো থাকবে, কাজে ওটাও বাদ ধরে নাও, মানে অরিজিনালি তোমরা ওই 24 পাতার মধ্যে 22 পাতাতেই লিখতে পারবে, তা তার মধ্যে তোমাদেরকে সমস্ত উত্তর দিতে হবে। 22 পাতা যথেষ্ট পাতা, মানে 40 নম্বর বা 35 নম্বর করার জন্য 22 পাতা যথেষ্ট পাতা, 5-6 পাতা কি 7-8 পাতার বেশি লাগার কথা না, 22 পাতা সেখানে মোর দ্যান এনাফ, কাউন্সিলও সেটাই বলছে। কিন্তু কথা হচ্ছে অনেকেরই হাতের লেখা বড় বড়, অনেকেই অনেক একাধিকবার কাটাকাটি করে, যেটা আমরা খাতা দেখতে গিয়ে দেখি এই উত্তর মনঃপূত হয়নি, কেটে দিয়েছে, আবার একটা উত্তর লিখেছে। তারা যারা এরকমভাবে লিখতে অভ্যস্ত বা বারবার করে ভুল হয় কাটে, তাদের জন্য কিন্তু এটা খুবই একটা সমস্যার ব্যাপার হতে যাচ্ছে। যাই হোক, কাউন্সিল ঠিক করেছে যে 12 পাতার খাতা, অর্থাৎ মোট 24 পাতা তোমাদেরকে দেওয়া হবে।
এইটা তোমাদের জন্য বেনিফিশিয়াল, মানে কাউন্সিলের কথা হচ্ছে এটা স্টুডেন্টদের জন্য বেনিফিশিয়াল হবে, কারণ এরপরে স্টুডেন্টরা দাবি করতে পারবে না যে তাদের কোনো লুজ পাতা ছিঁড়ে পড়ে গেছে, সেই পাতার নম্বর তারা পায়নি। এটা হামেশাই স্টুডেন্টরা দাবি করে যে আমি আরও একটা পাতা নিয়েছিলাম, সেই পাতাটা আর পাওয়া যাচ্ছে না। কাউন্সিল বলছে এরকম কোনো আর দাবি ব্যাপার থাকবে, CONFIDENT থাকবে, সে যতটা লিখেছে ততটাই নম্বর পাবে, কোনো পাতা ছিঁড়ে যাবে না।
থাকবে না।
এটা একটা বড় ব্যাপার। সবথেকে বড় কথা, ওই সাজাতে তারপরে গিট মারতে সময় নষ্ট হয়, এসব আর কিছুই হবে না। কিন্তু কথা হচ্ছে এটা কাউন্সিল বলছে, তোমরা কি মনে করছো এইটা তোমাদের জন্য বেনিফিশিয়াল? তোমাদের জন্য কি এটা ভালো হতে যাচ্ছে? তোমরা কি এই সমস্ত প্রশ্নের উত্তর এই পাতা সংখ্যার মধ্যে দিতে পারবে? তোমাদের এই পাতা সংখ্যার বিষয়ে যদি কোনো মতামত থাকে, তোমাদের সেটা ভালো না মন্দ তোমাদের জন্য, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এটা হলো একটা খবর। এই খবরটা কিন্তু সাবধান হওয়ার মতোই খবর যে এরপরে প্রশ্ন উত্তর নির্দিষ্ট জায়গার মধ্যে লেখার অভ্যাস তৈরি।
করো।
সেকেন্ড যেটা খুব ইম্পর্টেন্ট আর একটা পয়েন্ট, সেটা হচ্ছে এবারে নতুন একটা বিধি চালু হতে যাচ্ছে, যেটাকে বলা হচ্ছে end of line. End of line এমন কোনো কঠিন ব্যাপার না।
এটা
বলছিলাম অনেক স্টুডেন্ট ক্লেম করে যে সে একাধিক পাতা নিয়েছে কিন্তু সেই পাতা ছিঁড়ে গেছে বা পাওয়া যাচ্ছে না, সে আরও নম্বর পেত, নম্বর পাচ্ছে না। এই সমস্ত সমস্যার সমাধানেই কাউন্সিল এই পাতার সংখ্যা যেমন লিমিট করে দিচ্ছে এবং একটা নির্দিষ্ট খাতায় দিয়ে দিচ্ছে, হচ্ছে এন্ড অফ লাইন একটা নতুন রুল, সেটাকে কাউন্সিল তোমাদের জন্য ইমপ্লিমেন্ট করতে যাচ্ছে।
এবং বলা
সেটা কি, তুমি যেখানে শেষ উত্তরটি লিখবে তারপরে যিনি ইনভিজিলেটর, যিনি তোমার ঘরেতে গার্ড দেবেন, তিনি তোমার একদম শেষ লেখার পরে তিনি একটি সই করে দেবেন। অর্থাৎ তিনি এই গ্যারান্টিটি দিচ্ছেন যে যেখানে তুমি তোমার লেখা শেষ করেছো তারপরে তার সই থাকা মানে হচ্ছে তারপরে তুমি আর কোনো প্রশ্নের উত্তর লেখোনি। এন্ড অফ লাইন মানে হচ্ছে তোমার উত্তর যেখানে লেখা শেষ হচ্ছে, একদম তোমার উত্তর লেখার শেষে তোমার ঘরের যিনি ইনভিজিলেটর থাকবেন তিনি তোমার খাতাতে, তিনি তো প্রথমে খাতাতে সই করছেনই, কিন্তু তোমার খাতার সমস্ত উত্তর লেখার পরেও তিনি যখন খাতা জমা নেবেন তিনি একটি সই করে দেবেন একদম শেষে, যার মাধ্যমে কাউন্সিল এটা বুঝতে পারবে যে সেই সইটি থাকা মানে হচ্ছে তারপরে তুমি আর কিছু লেখোনি। কাজেই তখন যদি তুমি ক্লেমও করো যে আমি অনেক কিছু লিখেছি পরে আরও কিছু লিখেছি, সেই সমস্ত ক্লেমগুলোকে গ্রাহ্য করা হবে না। সেই জন্যই এন্ড অফ লাইন এই ব্যাপারটিকে নিয়ে আসা হচ্ছে যে তোমার লেখার শেষে খাতা জমা নেওয়ার সময় ইনভিজিলেটর সেখানে একদম শেষে তার সইটি করে দেবেন, যার মাধ্যমে এটা প্রমাণিত হবে যে এর পরে তুমি আর কিছু লেখোনি। তা এই নিয়মটা তোমাদের জন্য ভালো হতে যাচ্ছে না এটাতে তোমাদের কোনো অসুবিধা হবে, সেটাও আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। এবং আর একটা খুব ইম্পর্টেন্ট, অত্যন্ত সাবধান হওয়া দরকার এই বিষয়ে, এবছরই চালু হতে যাচ্ছে, মাধ্যমিকেও হবে, উচ্চ মাধ্যমিকেও চালু হতে যাচ্ছে। সেটা হচ্ছে কি, যে যদি তুমি তোমাদের তো অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে, সেখানে যদি কোনো ইনভিজিলেটরের সঙ্গে তোমরা বাজে ব্যবহার করো, যেই বাজে ব্যবহার করবে তার এক বছরের জন্য রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে যাবে এবং সে এক বছর আর পরীক্ষায় বসতে পারবে না। তুমি পরীক্ষা দিতে যাবে, সেই স্কুলে পরীক্ষা দিতে গিয়ে তুমি ইনভিজিলেটরের সঙ্গে কোনো রূঢ় ব্যবহার করো বা খারাপ আচরণ করো, তোমার পরীক্ষার রেজিস্ট্রেশন এক বছরের জন্য বাতিল হয়ে যাবে এবং তুমি আর এক বছর কোনো পরীক্ষায় বসতে পারবে না। শুধুমাত্র তাই না, যদি পরীক্ষা শেষে এটা হয়, এটা আমরা হামেশাই দেখি, পরীক্ষা শেষ হয়ে গেলে যদি পরীক্ষা মনোমতো না হয়, ছাত্রছাত্রীরা বিশেষ করে অন্য স্কুলে যায়, সেই স্কুলে চেয়ার টেবিল বেঞ্চ সেসব নিয়ে খেলা করে, কাজে চেয়ার টেবিল ভেঙে যায়, ফ্যানের ব্লেডগুলোকে বেঁকিয়ে পদ্মফুল বানানো হয়, এগুলো হামেশাই আমরা দেখি। এই সমস্ত এবারে সব সিসিটিভি থাকছে, এই সমস্ত ঘটনাতে জড়িত যদি কেউ থাকে এবং সেটা যদি প্রমাণিত হয়, তাকে জরিমানা করা হবে, একটা বিশাল অঙ্কের জরিমানা করা হবে। এই বিষয়গুলো তোমাদের জন্য মোটেই ভালো নয়। এ বিষয়ে তোমার যদি কোনো মতামত থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তবে এটা জেনে রাখো যে যদি অন্য স্কুলের ইনভিজিলেটরের সঙ্গে খারাপ ব্যবহার করো, তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন এক বছরের জন্য ক্যান্সেল হয়ে যাবে। কাজেই খুব সাবধান, নিজের মেজাজকে এখন থেকেই ঠান্ডা রাখার চেষ্টা করো। পরীক্ষাতে সব কিছু একদম মনোমতো হয় তা তো না, কিন্তু মেজাজকে ঠান্ডা রাখতে হয়। কাজেই ওই এর দেখবো ওর দেখবো হ্যানা ত্যানা এসব করতে যেও না। এসব করতে গিয়ে যদি ইনভিজিলেটর বা ওই অসৎ কোনো উপায় অবলম্বন করো না, যাতে ইনভিজিলেটরের নজরে না পড়ে এবং ইনভিজিলেটরের সঙ্গে যাতে ঝামেলা করতে না হয়। ঝামেলা করলেই কিন্তু ধরা পড়লেই রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে এবং এক বছর এ পরীক্ষা তো গেলই, এক বছর আর কোনো পরীক্ষায় বসতে পারবে না। এবং যদি এই স্কুলের সেই স্কুলের সম্পত্তি নষ্ট করো, তাহলে কিন্তু তোমাদেরকে বিশাল অঙ্কের জরিমানা দিতে হবে। এই সমস্ত তথ্য এবারে উচ্চ মাধ্যমিক স্টুডেন্ট অর্থাৎ ক্লাস 12 সেমিস্টার 4-এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তথ্যগুলো তোমাদেরকে শেয়ার করলাম। সাবধান হওয়ার দরকার আছে কি না আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, একটা হাইপ করো, আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও, সবাইকেই এই খবরগুলোকে জানিয়ে দিও। আর যারা যারা এখনও confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম অথেন্টিক খবর পাওয়ার জন্য। ওকে, দেখা হবে অন্য ভিডিওতে।